আয় রোজগার বৃদ্ধির দোয়া ও ঋণ মুক্তির দোয়া।
اللهم اكفيني بحلالك عن حرامك وأغنني بفضلك عمن سواك।
অর্থ, হে আল্লাহ, হারামের পরিবর্তে তোমার হালাল রুজি আমার জন্য যথেষ্ট করো, আর তোমাকে ছাড়া আমাকে কারো মুখাপেক্ষী করো না এবং স্বীয় অনুগ্রহ দ্বারা আমাকে সচ্ছলতা দান করো। যেসব কারণে আয় রোজগারে বরকত কমে যায়। এক, পাপাচারে লিপ্ত হওয়া। দুই, প্রতারণা ও ধোঁকা দেওয়া। তিন, সুদের আদান প্রদান। চার, নিয়ামতের শকরিয়া আদায় না করা। পাঁচ, কৃপণতা করা। ছয়, প্রাপ্ত রিজিক ও তাকদিরে সন্তুষ্ট না থাকা। সাত, অপচয় ও অপব্যয়। আট, অন্যায় পথে সম্পদ অর্জন করা। নয়, জাকাত না দেওয়া। দশ, অধিক কসম খাওয়া। আল্লাহ আমাদের এই সকল কাজ থেকে বিরত থাকার তৌফিক দান করুন। আমিন। যেসব আমল করলে আয় রোজগারে বরকত বাড়বে। এক, আল্লাহকে ভয় করা। দুই, যে কোনো ভালো কাজের আগে বিসমিল্লাহ বলা। তিন, কুরআন বুঝে পড়া। চার, সদকা বা দান করা। পাঁচ, আত্মীয়দের সম্পর্ক ভালো রাখা। ছয়, সকালে কাজে যাওয়া। সাত, নিজে নামাজ আদায় করা এবং পরিবারকে নামাজের নির্দেশ দেওয়া। আট, তাওয়াক্কুল করা বা আল্লাহর প্রতি ভরসা রাখা। নয়, ইস্তেগফার করা। দশ, সালাম দেওয়া। মহান আল্লাহ আমাদেরকে এসব শিখার এবং আমল করার তৌফিক দান করুন। আমিন। আল্লাহ হাফেজ।